মানে চোখের জল ফালাই দিছে আমাকে দেখে, আমিও চোখের জল ফালাই দিছি। ওই যে মানুষে বলে না, যার কপালে যা আছে তাই হয়, কিন্তু আমার কপালে যা আছে তাই হয়েছে, এর বেশি কিছু তার হবে না। তারপরে দেখা গেছে ওইরকম কাজ করতে করতে ওর সঙ্গে আবার আমার সঙ্গে আবার বাপ হয়ে যায়, বাপ হয়ে যায়। ওর সাথে আমার সাথে সম্পর্ক পুরো একটা আগের মতো, সেম টু সেম আগের মতো যে সম্পর্ক করতাম ওর সাথেই করতাম, ঘুরতে যেতাম করতাম। কিন্তু আমার যে হাজবেন্ড ছিল উনি তো জানতো না যে ওই ছেলের সাথে আমার সাথে সম্পর্ক। যখন মানে ওর সাথে ঘুরতে যাই, ওর সাথে হাসি খুশিভাবে দিন কাটাই করি, তখনকার আমার হাজবেন্ড জানতে পারছে যে ওই সেই আমার আগের বয়ফ্রেন্ড, ওর সাথে আমার সাথে সম্পর্ক ছিল। তো এক পর্যায়ে আমার যে হাজবেন্ড উনি বলতেছে, শোনো একটা কথা বলি। আমি বললাম কি বলো? সে বলল, দেখো এই যে টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলা দিয়া কি হবে, টাকা পয়সা তো আজ আছে কাল নেই, আমি বুড়ো হয়ে গেছি, আমিও মরে যাব, যাই হোক কোনো সমস্যা নাই, তো আমি বেঁচে থাকতে তুমি কোনো কিছু করো না। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি একটা গল্প নিয়ে আসছি, বাস্তব জীবন কাহিনী আমার, সে গল্প বলার জন্য আপনাদের মাঝে আসলাম। তো আমার এই ভিডিওটা সম্পূর্ণ শুনবেন না টেনে। তো আমার নাম হচ্ছে যে সুরমি, আমার দেশের বাড়ি হচ্ছে নেত্রকোনা। তো আমার জীবনের লাইফে বাস্তব ঘটনায় আমি আপনাকে বলি। তো আমার কলেজের লাইফে একটা ছেলেকে আমি ভালোবাসতাম। আমরা একটু বড় লোক ছিলাম, আর আমি যে ছেলের সঙ্গে সম্পর্ক করতাম ওই ছেলেটা একটু গরিব ছিল। তো দেখা গেছে আমি যখন সম্পর্ক করছি ওর সঙ্গে, আমার অনেক জায়গা থেকে দেখতে আসে, কিন্তু আমার কোনো ছেলে পছন্দ হয়নি। কারণ আমি যার সাথে সম্পর্ক করি ওকেই আমি বিয়ে করব। কিন্তু বিয়ে করব, আমার বাবা মা ওর কাছে আমাকে দিতে চায় না বা বিয়ে দিবেও না। তো যখন আমি কলেজে পড়তাম, পড়ার পর তখনকার জীবনে ফার্স্ট ওই ছেলের সঙ্গে আমার সঙ্গে সম্পর্ক হয়, এবং কি তাকেই আমি ভালোবাসি, সেও আমাকে মন প্রাণ দিয়ে অনেক ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি।
তো পর্যায়ে দেখা গেছে ওরা গরিব দেখে আমার বাবা মা বিয়ে দেয় নাই। তো অনেক জায়গায় থেকে সম্বন্ধ আসে, আমার বাবা মার পছন্দ হয় না। এক সময় মানে কি বলবো আপনাদেরকে, সে একজন সরকারি চাকরি করে। সেই সময় আমার একটা বিয়ের ঘর আসে, সেই ছেলেটা সরকারি চাকরি করে। তো ওই ছেলের সঙ্গে আমার সঙ্গে বিয়ে ঠিক হয়। বিয়ে ঠিক হয়, ঠিক হওয়ার পর আমার বাবা মা তার সঙ্গে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে তারপরে 15 বছর পর, বিয়ের 15 বছর পর ঠিক আছে, তারা তো অনেক বড় লোক, অনেক জায়গা জমি ধন সম্পদ অভাব নাই। বিয়ের 15 বছর আমাদের কেটে যায়। এখন এগুলা তো সে তো বুড়ো হয়ে গেছে 15 বছর পরে, আমি তো এখন একটা ইং বয়সের মেয়ে। এখন তারে বললাম যে দেখো তোমার তো বয়স হয়ে যাইতেছে, তুমি একটা কাজ করো, একটা কাজের লোক রাখো। পরে বলল যে হ্যাঁ ঠিকই তো বলছো, যে কাজের একটা তো লোক রাখতেই হয়, কাজের লোক যদি না রাখি তাহলে তো কিছু করা যায় না। বললাম হ্যাঁ ঠিক আছে, তাহলে একটা কাজের লোক রাখো, কোনো সমস্যা নাই। সে কাজের লোকের জন্য একজনের কাছে খোঁজ লইছে। খোঁজ লওয়ার পরে তারপরে সেই কাজের লোকটাকে আনলো আমাদের বাসায়। 15 বছর পরে বাসায় আনলো। আনার পর মানে আমার হাজবেন্ড আমাকে ডাকতেছে যে মানে ওনাকে আমার সঙ্গে পরিচয় করাই দিবে, ওনাকে খাবার দিতে হবে। তো এই সময় আমাকে ডাকছে, ডাকার পরে এখন মানে আমি ওর সামনে গেছি, ছেলেটার সামনে গেছি, ছেলেটার সামনে গেছি, যা দেখি ও আমার সেই আগের বয়ফ্রেন্ড, 15 বছর আগের বয়ফ্রেন্ড আমার। সেও দেখে আমাকে চমকে যায়, আমিও দেখে তাকে চমকে যাই। তারপরে যাই হোক সমস্যা নাই, ও মানে চোখের জল ফালাই দিছে আমাকে দেখে, আমিও চোখের জল ফালাই দিছি।
ওই যে মানুষে বলে না, যার কপালে যা আছে তাই হয়, কিন্তু আমার কপালে যা আছে তাই হয়েছে, এর বেশি কিছু তার হবে না। তারপরে দেখা গেছে ওইরকম কাজ করতে করতে ওর সঙ্গে আবার আমার সঙ্গে আবার বাপ হয়ে যায়, বাপ হয়ে যায়। ওর সাথে আমার সাথে সম্পর্ক পুরো একটা আগের মতো সেম টু সেম আগের মতো যে সম্পর্ক করতাম ওর সাথেই করতাম, ঘুরতে যেতাম করতাম। কিন্তু আমার যে হাজবেন্ড ছিল উনি তো জানতো না যে ওই ছেলের সাথে আমার সাথে সম্পর্ক। যখন মানে ওর সাথে ঘুরতে যাই, ওর সাথে হাসি খুশিভাবে দিন কাটাই করি, তখনকার আমার হাজবেন্ড জানতে পারছে যে ওই সেই আমার আগের বয়ফ্রেন্ড, ওর সাথে আমার সাথে সম্পর্ক ছিল। তো এক পর্যায়ে আমার যে হাজবেন্ড উনি বলতেছে, শোনো একটা কথা বলি। আমি বললাম কি বলো? সে বলল, দেখো এই যে টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলা দিয়া কি হবে, টাকা পয়সা তো আজ আছে কাল নেই, আমি বুড়ো হয়ে গেছি, আমিও মরে যাব, যাই হোক কোনো সমস্যা নাই, তো আমি বেঁচে থাকতে তুমি কোনো কিছু করো না, কারণ সেটা আমি সহ্য করতে পারবো না। যখন আমি মারা যাই তখনকার তুমি বিয়ে করো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সে বলল যে যখন আমি মারা যাই তখনকার তুমি বিয়ে করো। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি বেঁচে থাকতে কোনো কিছু করব না, আর তুমি ওটা নিয়ে টেনশন করো না, আর আমি কখনো এরকম কোনো কাজ করব না তোমার যাতে মান সম্মান চলে যায় বা ই হয়ে যায়, সেটা যেন না হয়। কারণ আমার হাজবেন্ড বলতো না, ওই যে আমার আগের যে বয়ফ্রেন্ড ছিল ওনার সঙ্গে আমার সঙ্গে রিলেশন দেখে এজন্য আমাকে বলছে। তারপরে যাই হোক দেখা গেছে এখন সেও মনে করেন আস্তে আস্তে অনেক বুড়ো হয়ে গেছে। বুড়ো হয়ে যাওয়ার পরে তারপরে তার অনেক অসুস্থ হয়ে পড়ছে, সে অসুস্থ হয়ে পড়ছে। অসুস্থ হয়ে পড়ে তারে অনেক ডাক্তার ফকির যাই হোক দেখালাম। দেখানোর পরে উনি কোনো মতেই মানে সুস্থ হইতাছে না। সুস্থ হওয়ার না কারণে সে মারা গেল, আমার হাজবেন্ড মারা গেল। মারা যাওয়ার পরে তারপর আমার আগের যে বয়ফ্রেন্ড ছিল ওনার সঙ্গে আমার বাবা মা বিয়ে দিল।
তারপর বিয়ে দিল। বিয়ে দেওয়ার পর তারপরে মানে আমি আমার তখন আমার বাবা মাকে বললাম, শোনো, ভালোবাসা এমন একটা জিনিস, ধনী আর গরিব নেই, ভালোবাসা তো ভালোবাসাই। কিছু মানুষ আছে টাকা পয়সা চায়, কিছু মানুষ আছে সুন্দর একটা মন ভালোবাসা খুঁজে। আমি তো টাকা পয়সা চাইনি, আমি চাইছিলাম একটু ভালোবাসা। তোমরা এই বয়স্ক একটা বেটার সাথে আমার সাথে বিয়ে দিলা, তারপরে বড় লোক দেখে বিয়ে দিলা, কই আজকে সে তো আমার কাছ থেকে অনেক দূরে। আজকে তো আমি আরেকজনকে নিয়ে এখন তো ঘর সংসার করতে পারছি।